এই সময়ের মধ্যে শুধু তেলিয়ামুড়া না, গোটা ত্রিপুরা রাজ্যে একটা চর্চিত নাম এই চান মিয়া। প্রতিবেদনের শুরুতেই বলে রাখা ভালো, এই চান মিয়া কোনো বিখ্যাত ব্যক্তি নন। তবে এই সময়ের মধ্যে সরকারের নেশামুক্ত রাজ্য গঠনের প্রক্রিয়াকে যারা সরাসরি চ্যালেঞ্জ করছে তাদের মধ্যে একজন হচ্ছে তেলিয়ামুড়ার নেশা সাম্রাজ্যের অঘোষিত বাদশাহ চান মিয়া। এক সময়ের সাধারণ রিক্সা শ্রমিক চান মিয়া বিগত 4 থেকে 5 বছর ধরে নেশা সাম্রাজ্যকে হাতিয়ার করে নামে বেনামে কোটি টাকার সম্পত্তি করে নিয়েছে। একসময় যার নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা ছিল এবং রেল লাইনের কাজ যখন শুরু হয়েছিল তখন রেলের পাত চুরি করতে গিয়ে ধরা পড়া চান মিয়া পরিবার প্রতিপালনের জন্য কখনো রিক্সা চালিয়েছেন, আবার কখনো বিভিন্ন প্রকারের সামগ্রী থেকে বাসন তৈরির কাজ করেছেন এবং একটা সময়ে ট্রলি ব্যাগের ব্যবসাও করেছেন। আমরা যদি রাজনৈতিক পরিচিতির কথা একটু বলি, একটা সময়ে বামপন্থী মতাদর্শে বিশ্বাসী চান মিয়া সুযোগ বুঝে 2018 এর পর পরবর্তীত শাসক শিবিরে নাম লিখিয়ে বাঁকা পথে কিছু সুযোগ পেয়েছেন, এমন অভিযোগও কিন্তু রয়েছে এলাকা জুড়ে। এর মধ্যে বিগত 4-5 বছর ধরে চান মিয়ার রীতিমতো সোনায় সোহাগা অবস্থা। তেলিয়ামুড়ার রাজনগর এলাকায় প্রাসাদ সহ বাড়ি করা ছাড়াও বাইশগড় এলাকাতে 3-4 কানি জমি কেনা ছাড়া আগরতলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় নামে বেনামে প্রচুর স্থাবর অস্থাবর সম্পত্তি শুধুমাত্র নেশা সাম্রাজ্যকে হাতিয়ার করে নিয়েছেন তেলিয়ামুড়ার সাদাসিধা দেখতে চান মিয়া। অভিযোগ, রীতিমতো রেলের কার্গো বুক করে মাল আনা নেওয়ার বরাত নিয়ে রাবারের ব্যবসার ফাঁকে নেশা সাম্রাজ্যের বিস্তার করে রাজ্যে এবং বহিরাজ্যের যুব সমাজকে ধ্বংস করার অন্যতম মাস্টার মাইন্ড হিসেবে ইতিমধ্যে খ্যাতি অর্জন করেছেন তেলিয়ামুড়ার এই চান মিয়া। সাম্প্রতিক সময়ে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী সহ নিজের ছেলে এবং আরও বেশ কয়েকজন নেশা কারবারি সহ রেল পুলিশের হাতে আটক হয়েছেন এই চানবাবু। বিভিন্ন মহল থেকে গুঞ্জন তৈরি হয়েছে, সেই সময় চান মিয়ার ব্যক্তিগত গাড়ির চালক সহ ওনার কোনো এক ম্যানেজারও নাকি ছিলেন, যারা কোনোভাবে গা ঢাকা দিতে সক্ষম হয়েছে। বিভিন্ন মহল থেকে নেশার সম্রাট চান মিয়ার বিরুদ্ধে প্রয়োজনীয় দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবি যেমন উঠেছে, এর পাশাপাশি চান মিয়ার সাথে যারা যুক্ত, বিশেষ করে গাড়ির চালক, ম্যানেজার বা ওনার ডান হাত এবং বাম হাত হিসেবে যারা কাজ করে চলেছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হলে আরও চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসতে পারে বলে অনুমান। এক্ষেত্রে রাজ্যের গরিমার স্বার্থে ইডি হস্তক্ষেপ করুক এমন দাবি কিন্তু ক্রমান্বয়ে জোরালো হচ্ছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।